কে কে আপনি?
আমি কি আপনি আমার চিনতে পারতেছেন না?
আমি আপনার চিনুম মানে চিনতে পারতেছি না, পরিচয় দেন কে?
আমি CalGirl.
CalGirl মানে?
এ এখন নাকামি করেন, একটু আগে না আপনার সাথে আমার কথা হইলো, আপনি আমার ফোনে পাঁচ হাজার টাকা পাঠালেন অ্যাডভান্স, এখন আবার বলতেছেন আমি কে? আপনারা তো খুশি করায় সকালবেলা বাকি টাকা নিয়ে যাব।
আসলে দেখুন, আপনি আমাকে যেরকম ছেলে ভাবছেন আমি তো এরকম ছেলে না। আমি মনের খায়েশে আমার ফ্রেন্ডদেরকে বলেছিলাম একটা কল গাল দেওয়ার জন্য। আমি ভেবেছিলাম কল অর্থ ফোনে কল দেওয়া আর গাল অর্থ মেয়ে, ফোনে কথা বলবো। কিন্তু আপনি যে ডিরেক্ট আমার বাসায় চলে আসবেন আমি তেমনটা ভাবিনি।
দেখেন এত কথা বলার সময় নাই আমার, আপনি তাড়াতাড়ি আসেন, আমি ওয়েট করতেছি।
কি রে দোস্ত,
হ্যাঁ,
তোরে আমি কি কইলাম আর তুই কি করলি?
কি করলাম আমি?
আরে তুই তো ডাইরেক্ট আমার বাসায় একটা সিরিয়া উঠছে কইতাছে ও নাকি কল গাল।
ঠিকই তো আছে, তুই তো যা তাই দিলাম।
আরে ব্যাক কল, আমি তো তোরে কইছি যে আমার একটা নাম্বার লয়ে দেওয়ার লাগে, প্রেম করবার লাগে, তুই কি আমার ডাইরেক্ট বাসায় সিঁড়ি ফাটাই দিবি?
আরে তুই কইছিস না ফোনে কথা বলতে, চিন্তা করলাম যে কথা বললে কি হবে, সরাসরি পাই আর কল গান কল গান দিলাম।
দোস্ত রে কি যে একটা ফেস লাগাইছস। আসলে হয়েছে কি আপা, একটা ঝামেলা হয়ে গেছে,
কিসের ঝামেলা?
মানে ফেস লেগে গেছে আর কি। আসলে আমার বন্ধু বান্ধবের কইছিলাম একটা কল গাল দেওয়ার জন্য। আমি মনে করেছিলাম কল অর্থ হইলো গিয়ে ফোন দেওয়া, গাল অর্থ মেয়ে, মানে একটু রাত্রের বেলায় ফোনে কথা কো আর কি। তবে আপনার লগে যেটা হয়েছে এটা কইতে পারেন সম্পূর্ণটা একটা মিস্টেক। তাই কইতেছিলাম আপনি যদি কষ্ট করে যাইতেন।
দেখেন আমি আসছি আপনাকে খুশি করার জন্য, আমি যদি আপনাকে খুশি না করাতে পারি, আপনার বন্ধুরা যদি জানতে পারে, আমার মাসির কাছে বললে আমার বিরাট বড় সমস্যা হইব। আর আমরা এই লাইনের মেয়েরা কখনো কারোর সাথে প্রতারণা করি না। আর আমি আসছি যেহেতু আপনাকে খুশি করাইতে, খুশি করিয়ে সকালবেলা আমার বাকি টাকাগুলো নিয়ে যাব। চলেন তো।
আসলে দেখুন, এগুলো না আমার মোটেও পছন্দ না, প্লিজ আপনি চলে যান।
এই লাইলা যখন আপনার কাছে এসেই পড়েছে, বারবার আমাকেই ডাকতে হবে। আর হ্যাঁ, ড্রিঙ্কস আছে? আমার আবার না ড্রিঙ্কস ছাড়া না চলে না। চলেন তো।
চলেন। আরে বসুন তো।
দেখুন আপনি একটু সরে বসুন, আমার না এগুলো ভালো লাগছে না।
সরে বসবো মানে? আমি তো এসেছি আপনাকে কাছে টানার জন্য, আমি কেন সরে বসবো?
আপনার যদি টাকার প্রয়োজন হয় তাহলে আমি আপনাকে টাকা দিয়ে দিই, আপনি চলে যান প্লিজ।
টাকা তো নিবই, আপনাকে একবার বলছি না যে আমাদের মতন মেয়েরা কাউকে কখনো ঠকায় না। আপনাকে খুশি করে তারপরে আমি টাকাটা নেব। আচ্ছা, আপনাদের ওয়াশরুমটা কোন দিকে?
ওইদিকে।
ওদিকে। আচ্ছা, আমি ওয়াশরুমে যাচ্ছি, এর মধ্যে যেন ড্রিঙ্কসের ব্যবস্থা হয়। আজকে জমবে খেলা খুব ভালোভাবে, ঠিক আছে? থাকে।
শালার স্বপন রে, তোর মতো বন্ধু থাকলে আর একটা শত্রু লাগবো না। তুই কি ফাটাইছিস এটা? একটা হাড় ফাটাই দিছস। আমি এখন ড্রিঙ্কস করতে বের করবো আর এটা কেমনে সামলামু ক? আপনি এগুলো কি পড়ছেন? এগুলো চেঞ্জ করে ওই যেটা ফার্স্ট টাইম পড়ছিলেন ওইগুলো পরে আসেন যান।
কি পড়ছি মানে? কেন, ভালো ড্রেসই তো পরছি।
দেখেন আপনাকে দেখতে খুবই বিশ্রী লাগতেছে, আমি এটা নিতে পারতেছি না।
এগুলো পরছি আপনাকে খুশি করার জন্য। কেন, আপনি খুশি হননি?
দেখুন আপনি খুবই বিশ্রী লাগতেছে, এগুলো আমি নিতে পারতেছি না, প্লিজ এটা চেঞ্জ করে আসেন।
ড্রেস আপ চেঞ্জ করে আসবো মানে? কেন, এই ড্রেস আপ আমার সুন্দর লাগছে না? আমার মতন লাইলা যেহেতু আপনার কাছে আসছে, অবশ্যই আপনাকে খুশি করাবো।
আচ্ছা দাঁড়ান, আপনার যত টাকা পয়সা লাগে সব আমার থেকে নিয়ে যান, তারপরে আপনার এই বেগানা শরীর আমাকে দেখেন না প্লিজ, আপনি এখান থেকে চলে যান।
টাকা তো নিবই, আপনাকে এক কথা কয়বার বলবো যে আমাদের মতন মেয়েরা কখনো কাউকে ঠকায় টাকা নেয় না। আপনাকে খুশি করে তারপরে টাকা নেব।
চলো।
তোর মতো দোষ চরিত্রা একটা নষ্ট মেরে আমার বন্ধু কেমনে যে আমার এই বাসায় পাঠাইছে এটা আমি বুঝতে পারতেছি না। শোন, ভালো ভালো কইতেছি, এখনো সময় আছে, তুই আমার বাসা থেকে বেরিয়ে যা। আর যদি বেরিয়ে না যাস তাহলে যে আমি কি করবো এটা আমি নিজেও বুঝতেছি না।
হ্যাঁ, আমরা তো নষ্ট মেয়ে, আমরা তো খারাপ মেয়ে। আমি কেন নষ্ট হয়েছি আপনারা একবার জানতে চাইছেন? আপনাদের মতন কিছু লোকেরাই আমাদের খারাপ বানাইছে, নষ্ট বানাইছে।
আমাদের মতো কিছু লোকেরা মানে?
থাক, আপনার আর জানতে হবে না।
দাঁড়াও, বলো, এটা তোমাকে বলে যেতে হবে। যেহেতু প্রশ্ন উঠাইছো তাহলে আমাদের মতো লোকেরা মানে কি সেটা তোমাকে বলতে হবে।
ও শুনে আপনি কি করবেন? আপনার শোনার দরকার নাই, আপনি আমার মতন আমার যাইতে দেন।
না, তোমাকে বলে যেতে হবে, বলো।
যেহেতু শুনতে চাচ্ছেন তাহলে শুনেন।
মারে, ও মা, মনে বাসম না রে মা, আমার বউয়ের কাশিটা বাইরে গেছে রে মা, তোর লেগে অনেক চিন্তা হয় রে মা।
আব্বা তুমি কি কইতাছো আব্বা? তুমি এত উত্তেজিত হইও না আব্বা, তোমার শরীর এমনি খারাপ, তুমি একটু শান্ত হও আব্বা।
মারে, মনে তো বোঝাতে পারি রে মা, আর যদি আমার কাছে ছেলে থাকতো তাহলে আমি আর এত চিন্তা করতাম না মা। আমি যদি মরে একটা জায়গা মা, আমি তোরে কার কাছে লেখা যাবো রে মা।
আব্বা বাই নাই তো কি হইছে, আমি আছি তো, তোমার কিছু হইতে দিব না আব্বা। আমি লাইলা চাকরি করে তোমার প্রয়োজনে বাঁচাবো, তোমার সুস্থ করামু, তোমার কিচ্ছু হইব না আব্বা, তোমার কিচ্ছু হইব না।
মা তুই এটা কি কর, তুই মাইয়া হয়ে চাকরি করবি? আজ আমার এই কথাটা শুনতে হইতেছে মা।
আব্বা আমি তো চাকরি করে খামু, ভাইয়া তো নাই। ভাইয়া যদি থাকতো তাহলে ভাইয়া হয়তো সংসারের হালটা ধরতো। তোমার তো একটাই মেয়ে, তাও আমি লাইলা, তোমার কিচ্ছু হইব না। আমি যেমনি হোক টাকা ম্যানেজ করে তোমার সুস্থ করাবো আব্বা, তোমার কিচ্ছু হইব না। আমার বাবা অসুস্থ হওয়ার পর থেকে সংসারের হাল ধরতে হয় আমার। চাকরির খোঁজে গার্মেন্টসে গেছিলাম, সুপারভাইজারের প্রতিদিনই তারে খুশি করতে হয়। সে চাকরি বাদ দিয়ে আমি গেছি আরেক জায়গায় চাকরি করতে, সেম একই, তারও আমার দেহ দিয়ে খুশি করতে হয়।
আসলে আমি আগে বুঝতে পেরেছিলাম আপনি হয়তো বা পরিস্থিতির শিকার। দেখুন, আমাকে আপনি ক্ষমা করবেন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি। আপনি মনে কোনো কষ্ট নেন না।
দেখেন ভাই, এখানে আপনার কোনো দোষ নাই, সব দোষ আমার। কারণ আমাদের মতন মেয়েরা না কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়ে যায়। আমরা যদি ভালো কাজও করি তাতে কোনো মূল্য নাই, আবার যদি খারাপেও যাই আমাদের কোনো মূল্য দেয় না। একমাত্র আমার বাবার অসুস্থ তো তাই আমি এই পথে আসছি। আমারই ভুল, আপনার মতন ভালো ছেলের কাছে আমি আসছি।
না না, সমস্যা নেই, এখন তো সব ক্লিয়ার হয়েছে না। শুনেন, এখন তো অনেক রাত হয়ে গেছে, আপনি তো এখন চাইলেও যেতে পারবেন না। আমাদের পাশে একটা বেডরুম আছে, ওইটাতে গিয়ে শুয়ে পড়ুন। সকালবেলা যাওয়ার সময় আপনার যত টাকা পেমেন্ট তত টাকা আমার থেকে নিয়ে যায়।
না না, আপনার টাকা দিতে হবে না, আমি আপনার পাশের রুমে যা ঘুমাচ্ছি, আপনার সকাল হলে পরে আমার ডাক দিয়ে নিয়ে।
শুনেন, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি শিক্ষিত ফ্যামিলির একটা মেয়ে। আমি চাই আপনি এই লাইন থেকে বেরিয়ে আসুন,
তাহলে আমি কি করব?
চাকরি করবেন।
চাকরি আবারও?
হ্যাঁ, আবারও দেখেন, আমাদের এই সমাজে কিছু কিছু কোম্পানির জন্য আমাদের দেশের সব কোম্পানির বদনাম হয়। আমাদের এই দেশে অনেক কোম্পানি আছে এখনো ভালো। আর তাছাড়া আমার নিজের বাবার কোম্পানিতে তোমাকে চাকরি দেব।
তাই?
হ্যাঁ, কালকের পর দিন তুমি চলে আসবা, আমি নিজে থেকে বাবার সাথে কন্ট্যাক্ট করিয়ে তোমাকে চাকরি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কিসের শর্ত?
মনোযোগ দিয়ে চাকরি করবা, পাশাপাশি বিয়ে করে সংসার করবা।
বিয়ে? প্রত্যেকটা মেয়েরই তো আশা, বিয়ে করে সংসার করবে, স্বামীর সেবা করবে, এটাই তো প্রত্যেকটা মেয়ের আশা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বড় সুযোগটা দেওয়ার জন্য।
ধন্যবাদ জানাতে হবে না, যাও তুমি বেডরুমে গিয়ে শুয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে, আপনার থাকেন, আমি আসতেছি।
কি হবে আমাদের এত টাকা দিয়ে? আমাদের চারিপাশে মানুষের কত অভাব অনটন, টাকার জন্য নিজের দেহটা পর্যন্ত বিক্রি করে। না না না, আমরা এরকম টাকা চাই না যে টাকা কিনা আমাদের চারিপাশে না সরে দিতে পারি, আশেপাশে অসহায় মানুষদের পিছনে না দাঁড়াতে পারি। বাবাকে বলে তাদের পিছিয়ে দাঁড়াতে হবে।